আজ আমার হেনা আমাকে ছেড়ে অন্যের ঘরে চলে যাবে। না, আমি আমি এ জীবন রাখবো না। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যা, আমার হৃদয় ভেঙে যা, পাখি যায় উড়ে যা। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যা, আমার হৃদয় ভেঙে যা। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনেরও পাখি বনের মায়া ছাড়ে না। আ পাখি যায় উড়ে যা, আমার হৃদয় ছিঁড়ে যা। আজকে আমি আমার জানকে অভিশাপ দিব।
না বাবু, অভিশাপ দিও না।
না, আমি অভিশাপ দিব। হ্যাঁ না, আজকে বাসর রাতে তোমার উঠাই দিবে ফেনা।
আরে বাবা, এত অভিশাপ দিও না রে বাবা।
না, আরে অভিশাপ দিব না তো কি করব? ওই হেনা আমাকে ছেড়ে অন্যের ঘরে চলে গেছে, আমি আর সইতে পারছি না, তাই আমি তাকে অভিশাপ দিলাম। হেনা, আজকে বাসর রাতে তোমার উঠাই দিবে ফেনা।